কেউ আপনার ভিডিও দেখুক বা না দেখুক তাতে কোনো সমস্যা নেই, আপনাকে ফেসবুক অবশ্যই গাইডলাইন দিয়ে দিয়েছে যে বড় ভিডিওগুলো মিনিমাম তিন মিনিটের উপরে হতে হবে। আর পেজের রিচ আর এঙ্গেজমেন্ট বাড়াতে কিন্তু আমাদের ফেসবুকের দেওয়া গাইডলাইনগুলো মেনে চলতে হবে। এই কেকটা ছিল এক পাউন্ডের একটা কেক, ভ্যানিলা কেক, হলুদ থিমের কেক আর কি। এটা একটা ভাইয়া অর্ডার করেছিল, ভাইয়া আমার পরিচিত, মানে আমার এলাকারই, তো ওখান থেকে ভাইয়া অর্ডার করেছিল। এর আগে ভাইয়া আমার একটা কেক টেস্ট করেছিল, এরপর ভাইয়া এই কেকটা আমার কাছে অর্ডার করেছে। তো আমি প্রথমে ক্রিম দিয়ে ভালোভাবে কেকটা ফিনিশিং দিয়ে উপরে একটা ব্রাশের সাহায্যে হালকাভাবে ফিনিশিং দিয়ে নিয়েছি। এরপরে আমি হলুদ আর রেড কালার ক্রিম নিয়ে উপরে যে বর্ডারটা ছিল সেটা করে নিয়েছি, আর নিচে শুধুমাত্র হলুদ কালারের ক্রিম দিয়ে আমি বর্ডার করে নিয়েছি। এরপরে ফন্ডেন্টের মধ্যে যে লেখাটা লিখেছিলাম সেটাও বসিয়ে নিয়েছি। আর আমি একটা হলুদের ছবি প্রিন্ট করে এনেছি, মানে একটা মেয়ের ছবি, যেটা কেকের উপরে দিয়ে দিয়েছি। এখন আমি রেড, তারপর হচ্ছে ইয়েলো, তারপর গ্রিন, এসব ক্রিম দিয়ে ডট ডট করে ডিজাইনটা করে নিব। ডিজাইনটা খুবই সুন্দর হয়েছিল, মানে সিম্পলের মধ্যে। আর ভাই আমাকে কোনো ডিজাইন পছন্দ করে দেয়নি, আমি আমার মতো করে ডিজাইনগুলো দিয়েছিলাম। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো, মানে হলুদের জন্য চাইলে ফন্ডেন্ট থিমের কেকও নিতে পারবেন, অথবা ফন্ডেন্ট ছাড়া শুধু ক্রিমের কেকও নিতে পারবেন। কেকটা করার পর সত্যি অনেক বেশি সুন্দর লেগেছিল। আর আপনারা কিন্তু আমাদের লোকেশন থেকেও কেক নিয়ে যেতে পারবেন, অথবা আপনাদের লোকেশন অনুযায়ীও কেক ডেলিভারি করতে পারবো। সেক্ষেত্রে কাস্টমাইজ কেকের জন্য আপনারা দুই থেকে তিন দিন আগে আমার পেজে নক দিবেন। যেহেতু কাস্টমাইজ কেকের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন টপার বানানো লাগে, অথবা বিভিন্ন ছবি প্রিন্ট করে আনতে হয়, অথবা ফন্ডেন্টের কাজ করতে হয়, সেক্ষেত্রে কাস্টমাইজ কেকের ক্ষেত্রে আমাদেরকে একটু সময় দেওয়া লাগে। আর ক্রাম কোট করেও কেকটা ফ্রিজে রাখতে হয়, তা না হলে কেক কিন্তু ভালো লাগে না খেতে। তো সব মিলিয়ে হাতে একটু সময় লাগে, যার কারণে আপনারা দুই থেকে তিন দিন আগে কেকগুলো অর্ডার করলে, কনফার্ম করলে আমরা ভালোভাবে কাজটা করতে পারি। আর কেকের কাজ কমপ্লিট হয়ে গেলে আমি মানে এই পাশের কাজটা কমপ্লিট হয়ে গেলে ওই পাশে যে ডট ডটগুলো আছে সেগুলো বসিয়ে নিব। আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পেজের রিচটা একদমই কমে গেছে। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা দয়া করে আমার পেজে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমার পেজের রিচটা একটু গ্রো করবে। পেজটা একদমই মানে রিচ কমে গেছে। আর আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে অথবা প্রত্যেকটা পোস্টে কমেন্ট করে জানাবেন যে কেকগুলো কেমন হয়। আপনাদের এই কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করবে, মানে কাজের প্রতি উৎসাহিত করবে আর কি। তো এই তো কেকটার ফাইনাল লুক। আমি দুই পাশে হালকা সুগার বল দিয়ে নিয়েছি, আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কেকটার ওয়েট প্রায় ওয়ান পাউন্ড প্লাস হয়ে গেছিলো। আমরা যারা বাসায় কেক বানাই তারা কিন্তু জানি যে আমরা এক পাউন্ডের কেক বানালে সবসময় সেটা দেড় পাউন্ডের কাছাকাছি হয়ে যায়। এটার ওজন আমরা পরিমাপ করলে দেখতে পারি।